হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে 15ই ডিসেম্বর আর আজকে আমাদের বিয়ে হয়েছিল এক বছর আগে। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী আর আজকে আমাদের একটা বিয়ে বাড়িও পড়েছে। তো আমি ভাবলাম এই শাড়িটা পরে নিই, কারণ এই শাড়িটা গত এক বছর আগে এই দিনেই পরেছিলাম আর তারপর থেকে পরা হয়নি। তো ওই জন্য ভাবলাম এই শাড়িটাই পরি।
যে আমি রেডি হয়ে তোমাদেরকে দেখাবো।
আর দেখো আমি রেডি হয়ে গিয়েছি।
তো এই দেখো রেডি হয়ে গিয়েছি, আর কেমন লাগছে বলো, ঠিক আছে?
অর্ঘ্যর টিউশন বাড়িতেই
তো শাশুড়িকে দেখাও,
যাকে আঁকায় তার পিসির বিয়ে, তো আমাদের ফুল ফ্যামিলিকেই বলেছে।
এই দেখো শাশুড়ি,
ঘরের অবস্থা সবাই।
তো ওই জন্য আমরা সবাই রেডি হচ্ছি। মাকে দেখো খুব সুন্দর লাগছিল, তানিয়া সাজিয়েছে মাকে।
দাদা দাদা তোর কাজটা দেখা।
আর এখানে দেখো অর্ঘ্য খুব শর্ট টাইমের মধ্যে এই ছবিটাকে করেছে প্রেজেন্ট করার জন্য বিয়েবাড়িতে।
বাহ,
তো ওই জন্য ওটা ও প্যাকিং করছে।
এই যে মা,
আর এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ
বৌমার থেকে তো শাশুড়িকে বেশি।
ইয়াং লাগছে।
আমরা যে ট্রেনটা আমাদের ধরার কথা ছিল সেই ট্রেনটা আমরা ধরতে পারিনি।
হ্যাঁ, আমরা ম্যাচিং ম্যাচিং করেছি।
দেখো তানিয়াও খুব সুন্দর করে সেজেছে, তো ধরতে পারিনি।
এ দেখো,
পরের ট্রেন এক ঘন্টা পরে, ওই জন্য আমরা ভাবলাম যে একটু একটু ছবি টবি তুলে নিই। আর এখানে আমরা স্টেশনে চলে এসেছি, কল্যাণপুর স্টেশনে। আমরা বারুইপুর যাব, বারুইপুরে ছিল অনুষ্ঠানটা। দেখো এখানে আমি ওদেরকে বলছিলাম যে এই দুটো গিফট যদি আমরা নিতে মানে ভুলে যাই, ওখানে রাখা ছিল, নিতে যদি ভুলে যাই, এরকম এক মজা করছিলাম ওদের সাথে।
এই গিফটগুলো যদি নিয়ে যেতে ভুলে যায়।
তো যেটা বলছিলাম, অর্ঘ্য খুব শর্ট টাইমের মধ্যে ওটা করেছে। আর যে তো দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখানে বউয়ের সাথে ফটোশ্যুট হচ্ছে। এক বছর আগে আমারও এরকম দশা হয়েছিল, কিন্তু ঠান্ডার সময় এরকম গরমে থাকতে ভালোই লেগেছিল আমার। অর্ঘ্যর খুব বিরক্ত লেগেছিল, ও খালি বারবার বলছে। আর এখানে দেখো, এখানে তুমি মানে যাকে দেওয়া হচ্ছে কনের যে রিয়াকশান ছিল, দারুণ মারাত্মক রিয়াকশান ছিল যে ছবিটা দেখার পর। তো সবটা হয়তো আমরা নিতে পারিনি, প্রথম যে রিয়াকশানটা ছিল সেটা আমরা নিতে পারিনি। তো আমরা খুব চেষ্টা করব ভিডিওটা যে ফটো ক্যামেরাতে হয়েছে সেটা আমরা কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করার খুব চেষ্টা করব। আর এখানে যে বলছিল কনে, যে সে বলছিল যে তার এটা বেস্ট গিফট। এইটা সত্যি একজন শিল্পীর কাছে এটা সব থেকে বড় পাওনা আমার মনে হয়।
আর এখানে দেখো বর ঢুকছে। অর্ঘ্য খুব টেনশনে ছিল যে বরের সাথে যে ছবিটা ও এঁকেছে সেটা মিলবে কিনা, কারণ হচ্ছে বরকে ও সামনাসামনি কোনোদিনই দেখেনি। আর যে ছবিগুলো এখন জানোই যে ছবিগুলো সবাইকে আমাদের আলাদা আলাদা রকম দেখায়, তো সেই জন্য ছবি দেখে করা, ওই জন্য ও খুব টেন্স ছিল। বাট হ্যাঁ, বরের সাথে একদম পারফেক্টলি মিলে গেছে। তো এখানে খুব সুন্দর জায়গাটাও সাজিয়েছিল, বউ যেখানটায় বসেছিল। তো এই দিনটা দেখে আমার সেই আগের বছরের কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ এক বছর আগেও আমরা এই দিনটি কাটিয়ে এসেছি। কিন্তু সেই দিনে যে যে ঘটনাগুলো হয়েছিল সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, একদিন বলবো তোমাদের। তোমাদের যখন আর এক মানে বিয়ে নিয়েই কিছু একটা ভিডিও বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের বিয়েটা হতে হতেও আটকে গিয়েছিল, ঠিক আছে, মানে অনেক অনেক কাণ্ড করে, অনেক বাধা অতিক্রম করে আমাদের বিয়েটা হয়েছে আর কি। তো এখানে অনেকগুলো স্টল দিয়েছিল, মেলার মতো স্টল দিয়েছিল, অনেক পনির টিক্কা, তারপর তোমার ওই জিলিপির সাথে রাবড়ি দিয়ে একটা খুব সুন্দর ডেজার্ট টাইপের ডেজার্ট বানিয়েছিল, খুব সুন্দর লাগছিল। তন্দুরি চায়ের একটা স্টল ছিল, ফুচকার তো স্টল ছিলই। আর এখানে ঢং করে ছবি তোলা হচ্ছিল, মা ফুচকা খাচ্ছে, আমরা ফুচকা খেতে পারিনি কারণ আমাদের ওষুধ চলছে। তো যেটা বলছিলাম, তোমাদের সাথে একদিন শেয়ার করব বিয়েটা হতে মানে রাস্তায় কতগুলো বাধা আমরা অতিক্রম করেছি, আমি আর অর্ঘ্য আমরা দুজনেই। তো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদেরকে এটা সাজেস্ট করব, 15ই ডিসেম্বর এই লগ্নটায় বিয়েটা করাটা মানে আমাদের ওটাও আমাদের যে বছরে ওটা লাস্ট ডেট ছিল বিয়ের, খুব মানে যেহেতু চারিদিকে ভিড়, চারিদিকে মানে সব জায়গায় ভিড়, যেখানেই যাচ্ছি মানে আমরা যেহেতু হলটা আগে থেকে বুক করে নিয়েছিলাম তাই আমরা বেঁচে গিয়েছিলাম, নইলে ওটাও পাওয়া যেত না।
দুজন লোক আছে। তখন ডান্ডা জুড়ে জুড়ে খেয়েছি।
আর এখানে আগুন পান দেওয়া হচ্ছিল, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করে নিয়েছি। এখানে আর তোমাদের খাওয়ার ভিডিওটা করা হয়নি, তার জন্য সরি। কিন্তু এখানে আমরা খাওয়ার পর আমরা আইসক্রিম খাচ্ছি, তো এটার ভিডিওটা করলাম। চলো টাটা, আজকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো আর বেল আইকনটা ক্লিক করে দিও। চলো টাটা।